ফাঁসির সাজা শুনেই ব্যারিস্টার সুমন হাউমাউ করে কেঁদে উঠলেন। এ যেন ভয়ঙ্কর এক রূপ নিল ব্যারিস্টার সুমনের। বিস্তারিত থাকছে ভিডিও জুড়ে।
এই বাটপার সুমন আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে স্বৈরাচার হাসিনার একদম খুব নিকটের সাথী।
সেই সিলেটের চুনারুঘাটের অবৈধ ভোট চোর, হবিগঞ্জের চুনারুঘাটের ভোট চোর অবৈধ এমপি।
অবৈধ নির্বাচনের সময় সুমন প্রায় সময় লাইভে এসে নীতি বাক্য শোনায়।
দর্শক, ব্যারিস্টার সুমনের সাথে এটা কি হলো? কেন ব্যারিস্টার সুমনকে আদালতে নিয়ে যাওয়ার সময় ব্যারিস্টার সুমন হাউমাউ করে কেঁদে উঠলেন? আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে যেই ব্যারিস্টার সুমনকে কিছুদিন আগে বাংলাদেশের মানুষ আইডল হিসেবে গ্রহণ করেছিল, সেই ব্যারিস্টার সুমনের সঙ্গে আজকে এটা কি হতে যাচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ ব্যারিস্টার সুমন যেই মানুষটার জন্য চুনারঘাট এবং মাধবপুর এলাকার সকল মানুষ আন্দোলন করেছিল, রাজপথে নেমেছিল, তারা এমনও বক্তব্য দিয়েছিল যে তারা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করবে এবং ব্যারিস্টার সুমনকে ছাড়িয়ে নিয়ে যাবে। কিন্তু দর্শক, এখন এটা কি হচ্ছে? ব্যারিস্টার সুমনের ছবি মানুষ পুড়িয়ে ফেলতেছে, ব্যারিস্টার সুমনের নামে মানুষ এসব কি বলতেছে এবং ব্যারিস্টার সুমনকে জেলখানায় নিয়ে যাওয়ার সময় ব্যারিস্টার সুমন এভাবে কেন কাঁদলেন, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, আপনারা এই বিষয়টি বুঝতে পারবেন যে কিভাবে একটা খারাপ মানুষ ভালোর মুখোশ পড়েছিল। আর দর্শক, একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা এই যে ভিডিও ফুটেজ গুলো আছে ব্যারিস্টার সুমনের নামে মানুষ কি বলতেছে সেটাই শুনে নিব।
কুমিল্লার দুই গালে এই বাটপার সুমনের আস্তানা বাংলা চুনার ঘটনা বাংলাদেশের কোনো জায়গায় হবে না।
দামি নির্বাচনের মাধ্যমে সে অবৈধভাবে এমপি হয়েছে। ও নাকি বলেছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে শয়তান এসে ঢুকে গেছে।
বাটপারের দুই গালে জুতা মারা তালে তালে, সুমন্যার দুই গালে, দালালের দুই গালে ফাঁসি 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 চাই। তখন জুলাইয়ের গণহত্যা চলছিল, তখন বলেছিল যে ভয় নাই, আমার গাড়িতে 20 রাউন্ড গুলি আছে। আর এই 20 রাউন্ড গুলি কার বুকের মধ্যে ঢুকাতে চাইছিল? এই বাংলাদেশের দামাল ছেলেদের বুকে। এই বাটপার সুমন আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে স্বৈরাচার হাসিনার একদম খুব নিকটের সাথী। এই বাটপার সুমনের আস্তানা বাংলা চুনার ঘটনা বাংলাদেশের কোনো জায়গায় হবে না। বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার থাকবে না, বাংলাদেশে কোনো অনৈতিক কাজ চলবে না, গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে আনা হবে, বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আবারও পুনরায় প্রতিষ্ঠিত হবে। সিম্পিতি দেখিয়ে চুনারঘাটের মানুষকে বোকা বানিয়ে মিছিল মিটিং করিয়ে বন্দুক নিয়েছে। তারপর বলে কি জানেন জবানবন্দিতে যে আমার গাড়িতে 20 রাউন্ড মজুদ আছে, আমার ভয় নাই আমার ভাইদের বুকে মধ্যে গুলি করার জন্য। এই বাটপার সুমনের সর্বোচ্চ শাস্তি হোক।
আমরা এই ডামি এমপি চুনারঘাটের মানুষের এর ভালোবাসার আর কথা বলে মানুষকে ধোঁকা দিয়ে এই যে সিলেটের বন্যায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করে সিলেটের বন্যার মানুষের কথা বলে টাকা এনে আত্মসাৎ করে 9 লক্ষ টাকা তার জামানত দিয়েছিল, যে তার হলফনামায় লিখেছিল নির্বাচনে, এই অবৈধ নির্বাচনে লিখেছিল 9 লক্ষ টাকা তার আর সম্পত্তির বিবরণ। কিন্তু আমরা এই ডামি এমপি 6 মাসের মাথায় যে 3-4টি দুটি গাড়ি কিনেছে, একটি বাড়ি করেছে, তার সর্বমোট খরচ হয়েছে প্রায় 40 কোটি টাকার মতন। সে এই টাকা কোথা থেকে উৎপত্তি হলো? শেখ হাসিনার আদলে যেই এমপি হয়েছে কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করেছে।
অবৈধ নির্বাচনের সময় সুমন প্রায় সময় লাইভে এসে নীতি বাক্য শোনায়, কিন্তু লাইভে কোনোদিন আসে বলে নাই যে জনগণের ভোটাধিকার প্রয়োগ হয় নাই। শেখ হাসিনা ওর নেত্রী যে জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই, দামি নির্বাচনের মাধ্যমে সে অবৈধভাবে এমপি হয়েছে। ও নাকি বলে যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে শয়তান এসে ঢুকে গেছে। না নি কেউ বলে আফা নাকি বাংলাদেশে যে কোনো সময় টাচ করে ঢুকে পড়বে। সাধারণ ছাত্র জনতা সহ আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রস্তুত আছে ওনাকে চিল্লা লবণ লাগানোর জন্য। শেখ হাসিনা চেয়েছিল এই বাংলাদেশকে মেধাশূন্য করে দিতে, মেধাশূন্য হয়তো আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার এই ইচ্ছা পূর্ণ হয়নি। সাধারণ ছাত্র জনতা এবং জনগণ মিলে 5 তারিখ আবার পুনরায় আমরা।
রাজনীতিতে একজন চটকদার রাজনীতিবিদ এবং রাজনীতির নামে যিনি মানুষের সঙ্গে সব সময় প্রতারণা করে আসছেন এবং বিভিন্ন ধরনের প্রতারণা আশ্রয় নিয়ে নিজকে তিনি ফেসবুক এমপি হিসাবে নিজকে তিনি ঘোষণা করেছেন, সেই সিলেটের চুনারুঘাটের অবৈধ ভোট চোর, হবিগঞ্জের চুনারুঘাটের ভোট চোর অবৈধ এমপি সৈয়দ সাইদুল হক, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে আজকে মিরপুর থানার একটি হত্যা মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে উপস্থিত করেন। গত 19/7 তারিখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মিরপুর গোল চক্করে যখন ছাত্ররা আন্দোলন করে, জনতা আন্দোলন করে, সেখানে গুলি চালায় পুলিশ। পুলিশের পাশাপাশি যুবলীগ, ছাত্রলীগ সহ ফ্যাসিস্ট হাসিনার অন্যান্য সহযোগী সংগঠনরা ছিল, আর তার সঙ্গে সহযোগিতায় ছিল আজকের যে আসামি সাইদুল হক সুমন। ওই গুলিতে আজকে যে মামলার বাদী হৃদয়, তার পায়ে গুলিবিদ্ধ হয় এবং তার পায়ের যে হাঁটু নিচে যে পায়ের যেটাকে আমরা নিচের অংশে তার গুলি লাগে এবং সেখানে কয়েক সে নিচের অংশ তার কেটে ফেলতে হয়। এখন সে পঙ্গু হাসপাতাল আছে এবং সেখানে আরো কয়েকজন অজ্ঞাতনামা আন্দোলনকারী নিহত হয়। আপনারা জানেন যে এই সাইদুল হক সুমন কয়েকদিন যাবৎ সে ফেসবুকে দিচ্ছিল যে সে বাংলাদেশে নাই, সে তার বক্তব্য মনে হচ্ছিল যে সে লন্ডনে আছে, এটাও সে জাতির সঙ্গে একটা প্রতারণা করেছে। কিন্তু তদন্তকারী কর্মকর্তা অনেক খোঁজাখুঁজির পর তাকে সেই মিরপুরে যে ঘটনাস্থল, সে কাছাকাছি তার বোনের বাসায় আত্মগোপন অবস্থায় তাকে নিয়ে আসে এবং সে এটা টের পাওয়ার আগে সে ফেসবুকে আবার একটা প্রতারণার আশ্রয় নিয়েছে যে আমি আদালতে যাচ্ছি। এর অর্থ হলো সে ফেসিবাদের লুকিয়ে থাকা সকল সহযোগীদেরকে সে উস্কানি দেওয়ার চেষ্টা করেছে এবং সে ফেসবুকে এসে সে দেশে একটি অশান্তি সৃষ্টি করার চেষ্টা করেছে। ফেসবুকে এসে বক্তব্য দিয়ে সে জনগণের ভিতরে একটি ভীতি এবং জনগণের ভিতরে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করেছে। এই জন্য তার ভিতরে একটা পৃথক মামলা হওয়া উচিত। এই সাইদুল হক সুমন আপনারা জানেন, সে সব সময় প্রতারণা করত। সে
দর্শক, রাজনীতির পালাবদলে কোথা থেকে মানুষ কোথায় চলে যায় সেটা হয়তো আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। এই যে ব্যারিস্টার সুমন কিছুদিন আগেই যেই মানুষটাকে নিয়ে মানুষের কত কত কথা, মানুষের আইডল, মানুষের কত কি, মানুষের মানে ভালোবাসার একটা উপরে চলে গিয়েছিলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের নামে সেতু হচ্ছিল, ব্যারিস্টার সুমনের নামে যে কোনো সংগঠন হচ্ছিল, সবকিছুই যেন ব্যারিস্টার সুমন জয় করে নিয়েছিল। কিন্তু দর্শক, এখন ব্যারিস্টার সুমনের এটা কি হচ্ছে? মানুষ ব্যারিস্টার সুমনের ছবি পুড়িয়ে দিচ্ছে, মানুষ ব্যারিস্টার সুমনের নামে খারাপ কথা বলতেছে, ব্যারিস্টার সুমনকে নিয়ে মানুষের যে কথাগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে শোনালাম। কিন্তু দর্শক, আপনারা হয়তো একটা বিষয় সকলেই জানেন যে ব্যারিস্টার সুমন যেই ক্ষমতাটা পেয়েছিল সেই ক্ষমতাটা কিন্তু তিনি অপব্যবহার করেননি। তিনি যেই কাজগুলো করেছেন সেই কাজগুলোর জন্যই কিন্তু তিনি ফেমাস হয়েছিলেন, সেই কাজগুলোর জন্যই কিন্তু তিনি আইডল হয়েছিলেন। শুধুমাত্র রাজনীতির পালাবদলের কারণেই এত ভালো একটা মানুষ বা এরকম একটা মানুষ এমন একটা অবস্থায় এসে পৌঁছেছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যে তার সঙ্গে যেটা করা হচ্ছে সেইটা কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে? আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন যে ব্যারিস্টার সুমন ভালো নাকি খারাপ, ব্যারিস্টার সুমনের সঙ্গে যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যেই যদি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।